উনিশশো তিয়াত্তর সাল হতে নারী শিক্ষার অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছে কুষ্টিয়া সদর উপজেলা হরিনারায়ণপুর ইউনিয়নের হরিনারায়ণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়টি। স্কুলটি কুষ্টিয়া জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে ইতিমধ্যে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছে। লেখাপড়ার মানও রয়েছে সন্তোষজনক। বছরের শুরুতে শিক্ষার্থীদের হাতে নতুন বই আসতে একটু বিলম্ব হলেও ইতিমধ্যে আমরা সফট কপি পেয়ে প্রজেক্টরের মাধ্যমে ছাত্রীদের মাঝে পাঠদান করাচ্ছি। আমাদের স্কুলে শ্রেণীকক্ষ, বিল্ডিং ও ব্রেঞ্চের সমস্যা রয়েছে। বিজ্ঞানাগার সফল ভূমিকা পালন অর্জন করেছে অত্র স্কুলের ছাত্রীরা। উপরোক্ত কথাগুলো বলেন ওই স্কুলের প্রধান শিক্ষক একরামুল হোসেন।
মোহাম্মদ একরামুল হোসেন, প্রধান শিক্ষক, হরিনারায়ণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয়, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। আমাদের এই হরিনারায়ণপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়ে অদ্যাবধি আমাদের এলাকার মাঝে নারী শিক্ষায় অগ্রণী ভূমিকা পালন করে আসছে। বর্তমানে এখানে শিক্ষার্থী সংখ্যা তেরো শতাধিক, যা কুষ্টিয়া জেলার ভিতরে অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের শিক্ষার্থীর অনেক বৈশিষ্ট্য রয়েছে, যেমন লেখাপড়ার পাশাপাশি কো কারিকুলাম অ্যাক্টিভিটিতে এরা সবসময় কুষ্টিয়া সদর উপজেলা এবং জেলার মধ্যে অন্যতম একটা পজিশনে থাকে। সম্প্রতি একটি বিজ্ঞান মেলা হয়ে গেল, সেই বিজ্ঞান মেলায় তারা অংশগ্রহণ করে প্রত্যেকটি ইভেন্টেই তারা প্রথম হতে সক্ষম হয়েছে। পাশাপাশি ফলাফলের দিক দিয়েও তারা প্রতি বছর গ্রামীণ একটা স্কুল হিসেবে শহরের সাথে বিভিন্ন স্কুলের সাথে চ্যালেঞ্জিংয়ে আমাদের স্কুলের শিক্ষার্থীরা কিন্তু ভালো ফলাফল করতে সক্ষম হয়েছে। আর এটি হয়েছে মূলত আমাদের শিক্ষকদের ঐকান্তিক প্রচেষ্টা এবং অভিভাবকদের আপ্লুত সমর্থন এবং শিক্ষার্থীদের প্রচেষ্টা। তা আমি এ বছরটাতে পরিবর্তিত পরিস্থিতিতে সরকার একটি চ্যালেঞ্জিং সময়ের ভিতর দিয়ে যদিও যাচ্ছে, তারপরেও যথাসময়ে শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়ার ক্ষেত্রে তাদের যে অগ্রণী ভূমিকা এবং প্রশংসনীয় ভূমিকা তারা পালন করে যাচ্ছে। ইতোমধ্যে আমাদের দুইটা ক্লাসের শিক্ষার্থীরা পাঠ্যপুস্তক পেয়েছে, অন্য তিনটা ক্লাস পায়নি। তবে আমরা আশা রাখি অতি দ্রুতই তারা নতুন বই হাতে পাবে। তো আশার কথা হলো আমরা বছরের শুরুতেই যে এই বইয়ের নতুন পাঠ্য বইয়ের সফট কপি আমরা পেয়ে গেছি। সেই সফট কপি আমাদের শিক্ষকগণ প্রিন্ট করে ক্লাসে প্রজেক্টরের মাধ্যমে তারা ক্লাস করাচ্ছে। ফলে শিক্ষার্থীদের বইয়ের ঘাটতি এবং বই নেই, এটা কিন্তু অনেকাংশে তারা বুঝতে পারছে না। আমি মনে করি এই অতি দ্রুত আমাদের বই শিক্ষার্থীরা হাতে পেয়ে যাবে। আশা রাখছি যে আমাদের শিক্ষার্থীরা তাদের যে বিগত দিনের শিক্ষার দুর্বলতা সেটি কাটিয়ে উঠবে এবং বর্তমানে যে আমাদের অগ্রযাত্রা সেটা অব্যাহত থাকবে। আমি এই বিদ্যালয়ের উত্তরোত্তর সমৃদ্ধি কামনায় সকলের কাছে সমর্থন প্রত্যাশা করছি। আমাদের এখানে পনেরোটি শাখা রয়েছে। তো এই শাখাগুলো ক্লাস পরিচালনার ক্ষেত্রে আমাদের দীর্ঘদিনের যে সমস্যা, সে সমস্যাটা হচ্ছে যে আমাদের একটি হাই রাইজ বিল্ডিং, অর্থাৎ চারতলা বিশিষ্ট যে সরকার ইতিপূর্বে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিল্ডিংগুলো করেছে, আমি আশা রাখতাম যদি একটি বিল্ডিং এখানে আমাদের অত্যন্ত প্রয়োজন, তাতে করে একটি বড় বিল্ডিং হলে পরে আমরা আশা করি যে আমাদের যে সমস্ত শিক্ষকগণ আছেন, সর্বোপরি এই অবকাঠামো যে সমস্যা, এই সমস্যাটার সমস্ত সমাধান হলেই আমরা এখানে সব ব্যাপারেই ভূমিকা রাখতে পারবো বলে আশা করি।
বিজ্ঞান মেলায় আমরা এর আগে অনেকগুলো প্রোগ্রামে আমরা যথেষ্ট সাকসেসফুল হয়েছি এবং সেই সেখান থেকে আমরা বেশ জনগণের দেওয়ার মতন কিছু তৈরি করেছিলাম। সেগুলো আমাদের সংরক্ষণ আছে কিছু, আর কিছু হলো সংরক্ষণ নাই।
যেমন? যেমন হ্যাঁ, যেমন নাম বলেন।
যেমন হলো যেমন আমরা হলো ডাস্ট স্মার্ট ডাস্টবিন, তার মানে তারপরে হলো রোলস ব্রিজ, এগুলো আমাদের এখনও সংরক্ষণ আছে।
এখানে হচ্ছে কার্বন পিউরিফিকেশন একটা প্রজেক্ট, তার কাজ করছি। এই প্রজেক্টের মেন কাজটা হবে যে রাস্তা দিয়ে যখন গাড়ি যাবে, এই প্রজেক্টের সেই গাড়ি যাওয়াটাকে সেন্স করবে, আর ভেতরে যে কালো ধোঁয়াটা থাকবে সেই ধোঁয়াটাও ভিতরে টেনে নিবে এবং ওর থেকে গুঁড়া কালি তৈরি হবে, যেটা আমরা বিভিন্ন পেইন্টে কিংবা লেখার কাজে ব্যবহার করতে পারি।
হুম। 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 হুম।
জাহান প্রেমা।
হুম।
তো আমরা হচ্ছে আমাদের ছেচল্লিশতম বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহের বিজ্ঞান মেলাতে অংশগ্রহণের জন্য এখানে প্রজেক্ট প্রস্তুত করছি।
কোন ক্লাস পড়াচ্ছে জিজ্ঞেস।
তো আমাদের দুইটা প্রজেক্ট এবার। প্রথম প্রজেক্টটা ও একটু আগে যেটা বললো এয়ার পলিউশন কন্ট্রোল, এখানে মেনলি যেটা হয় যে গাড়ি থেকে যে ধোঁয়াটা বের হয় এই ধোঁয়ার কারণে প্রচুর পরিমাণে বায়ু দূষিত হয়।
হুম।
তো আমরা ওই ধোঁয়া থেকেই, ওই ধোঁয়াতে মূলত থাকে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং কার্বন মনোঅক্সাইড। সো এই ধরনের যে ক্ষতিকারক গ্যাস আছে এগুলোকে আমরা কালেক্ট করব এবং পরে পিউরিফাই করে ওখান থেকে যে ড্রাই কার্বন থাকে সেটাকে আমরা আলাদা করব এবং পরে ওটা সলিউশনে ইউজ করে আমরা কালি বা রং হিসেবে ব্যবহার করতে পারবো। এবং আমাদের দ্বিতীয় যে প্রজেক্টটা সেটা হচ্ছে স্মার্ট হাউস। এখানে আমরা বেশ কয়েকটি প্রজেক্ট একসাথে আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে প্রথমেই থাকবে হচ্ছে গ্যাস লিকেজ অ্যালার্ম সিস্টেম। আমাদের দেশে বিভিন্ন সময় গ্যাসের লিকেজের কারণে বিভিন্ন দুর্ঘটনা ঘটে। তো এই সকল দুর্ঘটনা এড়ানোর জন্য আমরা একটা অ্যালার্ম সিস্টেম তৈরি করেছি, যেখানে ওই অ্যালার্ম সিস্টেমে থাকা সেন্সরগুলো গ্যাস যখন লিক করবে গ্যাসটি সেন্স করে একটি অ্যালার্ম বাজাবে, যেন অন্য ঘরে যদি কেউ থাকে সে বুঝতে পারে। আবার যদি দেখা যায় যে এই অ্যালার্মটা কাজ না করছে বা কাজ করলেও কেউ নাই বাসায়, সেক্ষেত্রে যদি আগুন ধরে যায়, সেক্ষেত্রে আমরা একটা অটোমেটিক ফায়ার এক্সটিংগুইশার বানিয়েছি, যেটা অটোমেটিক্যালি আগুন ধরলে সেটা সেন্স করে পানি দিয়ে ওটা আগুন নিভিয়ে দেবে। এরপরে আমরা হোম অটোমেশনটাও অ্যাড করলাম, যেখানে আমরা ব্লুটুথ ইউজ করে ঘরে যাবতীয় ইলেকট্রিক যন্ত্রপাতি নিজেদের ফোনের মাধ্যমে ইউজ করতে পারবো, অন অফ করতে পারবো। তাছাড়া আমরা বাসার বাইরে একটি স্মার্ট ডাস্টবিন ব্যবহার করব, যেখানে ড্রাই এবং ওয়েট মানে ভেজা এবং শুকনো ময়লা যদি আমরা ফেলি, তাহলে ওই মেশিনটা মানে আমাদের যে স্মার্ট ডাস্টবিন সে নিজে নিজেই দুটিকে আলাদা করে দেবে, যার ফলে পরবর্তীতে শুকনোগুলো আমরা রিসাইকেল করতে পারবো এবং ভেজাগুলো থেকে আমরা সার উৎপাদন করতে পারবো।
D S news, D S Tutul, Kushtia.